এ বিশ্বের উন্নতি ও সমৃদ্ধি ইলমের বিস্তারে এবং ধ্বংস অজ্ঞতার প্রসারে। যখন কোনো শহর কিংবা অঞ্চলে দ্বীনি ইলমের ব্যাপক বিস্তার ঘটে তখন তার অধিবাসীদের মাঝে অন্যায় পাপাচার হ্রাস পায়। পক্ষান্তরে সেখানে দ্বীনি ইলম প্রচ্ছন্ন বা গৌণ হয়ে পড়লে তথাকার জনগণের মধ্যে অন্যায় অরাজকতা বাড়তে থাকে। তাদের গতি হয়ে পড়ে স্থবির। দ্বীনি কাজের নামে তারা জড়িয়ে পড়ে নানাবিধ আতবিজাতীয় অপসংস্কৃতিতে। যে কথা অনুধাবনে ব্যর্থ সে ওইসব লোকের অন্তর্ভুক্ত যাদের জন্য আল্লাহ তাআলা কোনো আলো রাখেননি। ইমাম আহমাদ রাহিমাহুল্লাহ বলেছেন, ইলম যদি না থাকত তাহলে মানুষ পশুর মতো হয়ে যেত। তিনি আরও বলেছেন, মানুষের পানাহারের চেয়ে জ্ঞানের প্রয়োজন অধিক, কারণ খাদ্য ও পানীয় দিনে একবার বা দুবার প্রয়োজন, আর জ্ঞানের প্রয়োজন শ্বাসপ্রশ্বাসের সংখ্যা পরিমাণ। এক লিঙ্ক টেক্সট। ইমানাকীদা, ইবাদত বন্দেগী, হালাল হারাম, পাপপুণ্য, আল্লাহর হক, বান্দার হক, অন্যান্য মাখলুকের হক ও চারিত্রিক ভালোমন্দের বিদ্যার্জন প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। তাছাড়া দায়িত্ব ও পেশার আলোকে প্রত্যেক ব্যক্তির সঙ্গে যে দ্বীনি বিধিবিধান বিশেষভাবে জড়িত সে জাতীয় বিদ্যা শিক্ষা তার উপর ফরজ। তার প্রয়োজন নেই এমন বিদ্যা শিক্ষা করা তার উপর ফরজ নয়। তবে দেশ সমাজ রাষ্ট্রের জন্য আবশ্যকীয় বিদ্যা শিক্ষা করা ফরে কিফা বা সামষ্টিক ফরজ। সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু আনহু ছিলেন সর্বাধিক সৎপথপ্রাপ্ত বিদ্বান। তাদের বিদ্যার ধুলোবালিও আমাদের আছে কিনা সন্দেহ। তথাপি তারা বিদ্যার্জনের সাথে জীবিকা সংগ্রহের কাজও করতেন। তারা চাষাবাদ, পশুপালন, ব্যবসায় বাণিজ্য, ব্যবসা উপলক্ষে দেশবিদেশ সফর এবং হাটেবাজারে বেচাকেনা করতেন। এর মধ্যেই তারা দ্বীনি ইলম শিখতেন এবং যেখানেই থাকুন এই বিদ্যাযোগে মানুষের মাঝে জোরেশোরে ইসলাম প্রচার করতেন। মানুষের জীবনে দ্বীন এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এক্ষেত্রে দ্বীনি ইলম না শিখে অন্য সকল বিদ্যা শিখব আর দ্বীনের ক্ষেত্রে এই অজুহাত সে অজুহাত পেশ করব, তা তো কোনো বিজ্ঞ মানুষের কথা হতে পারে না। আমল শুরুর আগে দরকার তৎসম্পর্কিত ইলম। ধর্মীয়, দৈহিক, মানসিক, আর্থিক, বৈষয়িক ইত্যাদি সকল ক্ষেত্রে উন্নতি করতে চাইলে সংশ্লিষ্ট বিষয়ের ইলম অর্জন একান্তই প্রয়োজন। ইসলাম একটি জীবন ব্যবস্থার নাম। মুসলিম হিসাবে বেঁচে থাকতে এবং জীবনযাপন করতে চাইলে ইসলাম সংক্রান্ত বিদ্যার্জন ফরজ। আরবি ফরজ শব্দের অর্থ আবশ্যিক। ফরজ আবার দুভাগে বিভক্ত, ফরে কিফা ও ফরে আইন। ফরে কিফা সমষ্টিগত ফরকে বলে এবং ফরে আইন ব্যক্তিগত ফরকে বলে। ইসলামী বিধিবিধান অনুযায়ী জীবনজীবিকার বিষয়সমূহ, মুসলিম মিল্লাত, সমাজ, রাষ্ট্র এবং সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ পরিচালনার জন্য যে ইলম না জানলে এগুলো অকার্যকর হয়ে পড়বে তা জানা ফরে কিফায়া। অনেকটা বিশেষজ্ঞ পর্যায়ের এই ইলম। সমাজের আবশ্যকীয় পরিমাণ মানুষকে এই বিদ্যা শিখতেই হবে, প্রত্যেককে শিখতে হবে না। নানা শ্রেণীর মানুষ বিভিন্ন বৃত্তিপেশার মাধ্যমে এই ফরজ আঞ্জাম দিয়ে চলেছে। পক্ষান্তরে যে ইলম ইসলামী বিধিবিধান অনুযায়ী প্রত্যেক মুসলিম নরনারীর ব্যক্তিগত জীবন নির্বাহের জন্য আবশ্যক তা অর্জন ফরে আইন।
এ বিদ্যা মুসলিম নরনারী মাত্রেই শিখতে হবে। এক্ষণে প্রশ্ন হচ্ছে, একজন মুসলিমের ইসলাম মেনে জীবন যাপনের জন্য কতটুকু বিদ্যার্জন ফরে আইন? এ প্রসঙ্গে আল্লামা ইবনু আব্দিল বারো তার জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাজলিহি গ্রন্থে বলেছেন, বিদ্বানগণ এ কথায় একমত যে এক ধরনের ইলম রয়েছে যা ফরে আইন, প্রত্যেক মুসলিমকে তা শিখতে হবে। আরেক ধরনের ইলম রয়েছে যা শেখা ফরে কিফায়াহ বা সমষ্টিগত ফরজ। কোন স্থানের কেউ একজন তা শিখলে ওই স্থানের সকল বাসিন্দার উপর থেকে ওই ফরজ রহিত হয়ে যাবে। ২। Link text. ইবনুল কাইয়িম বলেন, ফরে আইন ইলম হল এক, ইমানের উছুল তথা মূলনীতিগুলো জানা। ২. ইসলামী শরীআতের ইলম, যেমন ওযু, ছালাত, ছিয়াম, হজ্জ ইত্যাদি। ৩. ইসলামের হারাম বা নিষিদ্ধ বিষয়গুলোর জ্ঞান। ৪. মু আমালাত ও মু আশারাতের ইলম। ৩। Link text. তিনি শাফেই মাযহাবের আল্লামা আব্দুল বাসেত্ত ইবনু মুসা আলমাভি দিমাশকির আলিকদুত তালিদ গ্রন্থের উদ্ধৃতি তুলে ধরে বলেছেন, কালিমায় শাহাদাহ উচ্চারণ ও তার অর্থ হৃদয়ঙ্গম করার পর রাসূলুল্লাহ যা কিছু নিয়ে এসেছেন তার সত্যতা জ্ঞাপন করা এবং তার প্রতি সন্দেহমুক্ত ও দ্ব্যর্থহীনভাবে বিশ্বাস বজায় রাখাই ঈমান সংক্রান্ত আকীদার ক্ষেত্রে যথেষ্ট। ঈমানের ছয়টি বিষয়ের দলিল প্রমাণ দাখিল করা এখানে জরুরি নয়, কেননা মহানবী ইসলাম গ্রহণকালে আল্লাহর তাওহীদ ও তার নবুয়তের প্রতি শাহাদাহ বা সাক্ষ্য উচ্চারণ ছাড়া আর কিছু তলব করতেন না। এ বিষয়ে আমাদের সালাফ, ফকিহবৃন্দ ও অনুসন্ধানকারী আলেমগণ একমত বলে তিনি যোগ করেছেন। তারপর তিনি বলেছেন, একজন মুসলিমের উপর যে পরিমাণ বিদ্যার্জন ফরে আইন তাহল তাওহীদ বা আল্লাহ তাআলার একত্ব সংক্রান্ত ইলম, যেমন মুখে সাক্ষ্যদান ও অন্তর থেকে স্বীকৃতিদান যে আল্লাহ এক, তার কোনো শরিক নেই, তার সদৃশ কেউ নেই, সমতুল্য কেউ নেই। তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি এবং কেউ তার সমকক্ষ নেই। তিনি সব কিছুর স্রষ্টা, তার কাছেই সবাইকে ফিরে যেতে হবে। তিনি জীবিতকারী এবং মৃত্যুদানকারী, তিনি চিরজীবী, তার মৃত্যু নেই। দৃশ্যমান অদৃশ্যমান সব কিছুই তার জানা, উভয়ই তার কাছে সমান। আসমান জমিনের কিছুমাত্র তার কাছে লুকায়িত নেই। তিনিই প্রথম, তিনিই শেষ, তিনিই প্রকাশ্য, তিনিই গুপ্ত। আহলুস সুন্নাহ ওয়াল জামা আতের আকীদা হল, তিনি তার গুণাবলী ও নামসমূহের সাথে অনুক্ষণ বিদ্যমান। তার প্রথমত্বের যেমন সূচনা নেই তেমনি তার শেষত্বের কোনো অন্ত নেই। একই সঙ্গে তাকে সাক্ষ্য দিতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা, রাসূল এবং শেষ নবী। আরও সাক্ষ্য দিতে হবে যে আমলের প্রতিফল দানের জন্য মৃত্যুর পর পুনরুত্থান ঘটবে এবং সেখানে সৎকর্মশীল সৌভাগ্যবান মুমিনগণ চিরস্থায়ী জান্নাতি হবে এবং কাফির দুর্ভাগা যারা আল্লাহর বিধান থোড়াই পড়ুয়াকারী তারা জাহান্নামী হবে। এ সবই হক ও সত্য। তাকে এই সাক্ষ্য দিতে হবে যে কুরআন আল্লাহর বাণী, তার মধ্যে বর্ণিত সকল কথা আল্লাহর পক্ষ থেকে আগত সত্য। তার সব কিছুর উপর ঈমান রাখা অপরিহার্য এবং তার সুস্পষ্ট বিধিবিধান অনুযায়ী আমল করতে হবে।
তাকে এই বিশ্বাস করতে হবে যে পাঁচ ওয়াক্ত ছালাত আদায় ফরজ। যেসব কিছু না হলে ছালাত পরিপূর্ণ হবে না সেসব বিষয় জানা ফরজ। যেমন তাহারাত ও ছালাতের সকল হুকুম আহকাম। তাকে এই সাক্ষ্য দিতে হবে যে রামাজানের ছিয়াম ফরজ। জানা হলে ছিয়াম পূর্ণতা পাবে না এবং যা যা করলে ছিয়াম নষ্ট হয়ে যাবে তার সবই জানা ফরজ। অর্থশালী হলে তার উপর জাকাতের নিয়মকানুন শেখা ফরজ। কখন তা ফরজ হবে, কোন কোন সম্পদে ফরজ হবে, কতটুকু বাকি পরিমাণ ফরজ হবে, কাদের মধ্যে কিভাবে বটন করতে হবে, কিভাবে নিয়ত করতে হবে ইত্যাদির ইলম তাকে অবশ্যই জানতে হবে। হজ্জ ফরজ হলে তাকে হজ্জের নিয়মকানুন সংক্রান্ত ইলম শিখতে হবে। তাকে হারাম ও মাকরুহ বিষয়াবলী সম্পর্কিত বিদ্যা জানতে হবে, যাতে সেসব থেকে আত্মরক্ষা করতে পারে। যেমন জিনা ব্যভিচার, মদ পান, শূকরের গোশত খাওয়া, মৃত প্রাণীর গোশত খাওয়া, সকল প্রকার নাজাসাত, চুরি, ডাকাতি, ছিনতাই, সুদ ও ঘুষ খাওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, লোকের সম্পদ অন্যায়ভাবে তার অসন্তুষ্টিক্রমে খাওয়া, যে কোনো প্রকার জুলুম নির্যাতন করা, আল্লাহ ও তার রাসূল যা কিছু করতে নিষেধ করেছেন তা করলে জুলুম করা হবে। মা, বোন, মেয়ে ও তাদের সাথে উল্লিখিত মহিলাদের বিবাহ করা, অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করা, এমনিতর যা কিছু কুরআন, সুন্নাহ ও উম্মাতের ইজমা মূলে হারাম কিংবা মাকরুহ সেগুলোর বিদ্যার্জন করতে হবে। এমনিভাবে ব্যক্তি সংশ্লিষ্ট অন্যান্য সকল বিষয় তাকে জানতে হবে। আল্লামা ইবনু আব্দিল বাররের কথা এখানেই শেষ। ইমাম নববী রাহিমাহুল্লাহ তার রওজাতুত তালেবিন গ্রন্থে বলেছেন, কিছু বিদ্যার্জন ফরে আইন এবং কিছু বিদ্যার্জন ফরে কিফায়া। দিনের যে সকল বিষয় ব্যক্তির উপর ফরজ সেগুলো কার্যকর করার জন্য যেসব বিদ্যা জানা প্রয়োজন সেগুলো অর্জন করাও ফরে আইন। ৫ লিঙ্ক টেক্সট যেমন ওযু, ছালাত, ছিয়াম ইত্যাদি। কেননা যিনি ছালাতের শর্তাদি ও রুকনসমূহ জানবেন না তার পক্ষে ছালাত আদায় সম্ভব হবে না। এখানে কেবলমাত্র বাহ্যিক বা দৃশ্যমান হুকুমাহকাম জানার কথা বলা হচ্ছে। সেসব সূক্ষ্মাতিসূক্ষ্ম বা খুঁটিনাটি মাসালামাসাইল নয়, যা সাধারণ মানুষের জানার দরকার পড়ে না। যদি তার জাকাত দেওয়ার মতো সম্পদ থাকে তবে তাকে জাকাতের বাহ্যিক বিধিবিধান জানতে হবে। আর যিনি বেচাকেনা তথা ব্যবসায় জড়িত তাকে ব্যবসায়ের বিধিবিধান জানতে হবে। এমনিভাবে যিনি যে পেশায় যুক্ত তাকে সেই পেশার মাসালামাসাইল জানতে হবে। এখানেও বাহ্যিক মাসালামাসাইল বা বিধিবিধান জানা উদ্দেশ্য। ইমাম নববীর কথা এখানেই শেষ। সম্মানিত লেখকগণ ইমানাকধিদা, ইবাদত বন্দেগী ও পেশাগত আমলের কথা বলেছেন। আমরা তৎসঙ্গে হাক্কুল ইবাদ তথা মানুষের অধিকার, আদব আখলাক বা আচার ব্যবহারগত বিদ্যা এবং হালাল হারাম শেখা যে জরুরি সে কথাও বলতে চাই। কেননা এগুলোর সাথেও ফরে আইন জড়িয়ে আছে। আমাদের সমাজে ফরে আইন পরিমাণ বিদ্যা জানার হালহাকিকত কেমন কি রয়েছে তা একটু সংক্ষেপে তুলে ধরা যাক।
এ সমাজে আমাদের জন্ম, এ সমাজেই আমরা বেড়ে উঠি। সমাজের সুযোগ সুবিধা যেমন আমরা পেয়েছি এবং পাচ্ছি, তেমনি সমাজের যা দেওয়ার ছিল কিন্তু দেয়নি তাও আমরা জানি। এমনই একটি বিষয় যা আমাদের পরিবার ও সমাজ মোটেও গ্রাহ্য করে না বা আবশ্যিক বলে মনে করে না, তা হচ্ছে হাতে কলমে ইসলাম সংক্রান্ত বিদ্যা শিক্ষাদান ও গ্রহণ। পরিবার খুব বেশি হলে দেখে দেখে শাব্দিক উচ্চারণে কুরআন পড়া শেখায়, আর কোনো কোনো সমাজ মসজিদে অনুরূপভাবে কুরআন শেখার ব্যবস্থা রাখে। বিষয়টা ঐচ্ছিক। সমাজস্থ সকল পরিবারের সদস্যগণ কুরআন পড়ছে কিনা তার খবর সমাজের নেতৃস্থানীয়রা নেন না। আরবি শব্দ উচ্চারণের বাইরে কুরআনের অর্থ যে মাতৃভাষায় শেখা জরুরি সে কথাও তারা মন থেকে একটু ভাবেন না। যে ইমাম বা মাওলানা সাহেব মক্তবে পড়ান তিনিও কুরআনের অর্থ বুঝার প্রতি খুব একটা তাকিদ দেন না। ধনী হোক কিংবা দরিদ্র হোক, স্কুল কলেজ কিংবা মাদ্রাসায় সন্তানদের পড়ানোর প্রতি পরিবারগুলোর খেয়াল ও ঝোঁকের কোনো অন্ত নেই। কিন্তু যে ফরে আইন পরিমাণ ইসলামী শিক্ষা না হলে পরিবারের সদস্যদের ইসলাম অনুযায়ী জীবনযাপন সম্ভব হবে না এবং পরকালে যে তারা মহাক্ষতি হতে বাঁচতে পারবে না সে বিষয়ে তাদের উদাসীনতা একেবারেই অচিন্তনীয়, অভাবনীয়। কিন্তু বাস্তবে তাই হচ্ছে। মহান আল্লাহ বলেন, বল, আমি আল্লাহর ইবাদত করি তার জন্য আমার আনুগত্যকে একনিষ্ঠ করে। অতএব তোমরা তাকে ছেড়ে যাকে খুশি ইবাদত কর। তুমি বলে দাও, নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত তারাই যারা নিজেদের ও নিজেদের পরিবারবর্গের সর্বনাশ করে কিয়ামতের দিন। মনে রেখ, সেটাই হল সুস্পষ্ট সর্বনাশ। জুমার 39-এর 14-15। আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিকভাবে আখেরাতে শুভ ফল লাভের উদ্দেশ্যে কাজ করছি? নাকি দুনিয়া লাভই আমাদের মুখ্য উদ্দেশ্য? আমাদের এহেন আচরণের জন্যই মহান আল্লাহ বলেছেন, বস্তুত তোমরা দুনিয়াবি জীবনকে অগ্রাধিকার দিয়ে থাক, অথচ আখেরাত হল উত্তম ও চিরস্থায়ী। লা 87-16। আমরা না পারিবারিকভাবে আমাদের উপর অর্পিত ফরে আইন পরিমাণ দায়িত্ব কি কি তার শিক্ষা পাই, না সমাজের কোনো ব্যবস্থা এ সম্পর্কে আছে। ব্যক্তিগতভাবে অনেকে ইসলামী ধারায় জীবন যাপন করেন, কিন্তু কুরআন হাদিস অধ্যয়ন, আলোচনা, তাহারাত, ছালাত ইত্যাদি আমল পালনে তাদের জ্ঞানের স্বল্পতা ধরা পড়ে। আল্লাহই অধিক জানেন। প্রথমেই ইমানাদ্ধিদার কথা আলোচনা করা যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো মানব শিশু নেই যে ফিতরাতের ধর্ম বা ইসলামের উপর জন্মগ্রহণ করে না, তারপর তার মাতাপিতা তাকে ইহুদি, খ্রিস্টান অথবা অগ্নিপূজারী করে তোলে। 7 লিঙ্ক টেক্সটে হাদিসে সন্তানদের উপর মাতাপিতার যে বিশাল প্রভাব রয়েছে তার প্রমাণ মেলে। পিতামাতা সন্তানকে যে ধর্মে চায় সে ধর্মে গড়ে তুলতে পারে। সাধারণত সবাই বাপদাদার ধর্মেই সন্তানদের বড় করে। হাদিসটিতে মুসলমানদের কি কোনো শিক্ষা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। হাদিস অনুসারে মাতাপিতা তাদের সন্তানদের যেমন ইহুদি খ্রিস্টান বানাতে পারে, তেমনি সক্রিয় অথবা নিষ্ক্রিয় মুসলিমও বানাতে পারে।
যে মুসলিম মাতাপিতা নিজেরা সক্রিয় বা প্র্যাকটিসিং মুসলিম, তারা সন্তানদের প্র্যাকটিসিং মুসলিম হিসাবে গড়ে তোলার চেতনা লালন করতে পারে এবং সেজন্য অবিরত চেষ্টা করতে পারে। পক্ষান্তরে ইসলামী বিধিবিধান পালনে যারা নিষ্ক্রিয় মুসলিম, তারা তাদের সন্তানদের ইসলাম সম্পর্কে নিষ্ক্রিয় রাখতে একই ধরনের ভূমিকা রাখে। কারণ অধিকাংশ মুসলিম অবচেতন মনে নিজেদের বাপদাদা থেকে প্রাপ্ত ইসলাম মেনে চলে, তার সাথে কুরআন ও সুন্নার ইসলামের মিল থাকুক কিংবা না থাকুক। তাদের এই স্বভাব সম্পর্কে আল্লাহ বলেন, যখন তাদের বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ কর, তখন তারা বলে, বরং আমরা তারই অনুসরণ করব যার উপরে আমরা আমাদের বাপদাদাদের পেয়েছি। যদিও তাদের বাপদাদারা কিছুই জ্ঞান রাখত না এবং তারা সুপথপ্রাপ্ত ছিল না। বাকারাহ 2-170। মুসলিম হিসাবে আমাদের ঈমান জন্মসূত্রে প্রাপ্ত। এটা যে চর্চার বিষয় এবং এর উপর স্বতন্ত্রভাবে অনেক বইপুস্তক লেখালেখি প্রয়োজন তা যেন আমরা ভুলে গিয়েছি। আল্লাহ তাআলার একত্ববাদে ঈমানের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতের উপর ঈমান আনা দ্বিতীয় জরুরি বিষয়। তার উপর ঈমান আনার অর্থ অন্তর থেকে বিশ্বাসের সাথে তার আদর্শ অনুসরণকে জীবনের ব্রত বানিয়ে নেওয়া। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা খুব কমই জানি এবং জানতেও আমাদের তেমন কোনো আগ্রহ নেই। তার সম্পর্কে না জানলে, তার জীবনী পাঠ না করলে, তার হাদিস না পড়লে তার আদর্শ অনুসরণ তো আমাদের পক্ষে খুব একটা সম্ভব হবে না। মুসলিম নরনারী, ছোটবড় যে কাউকে জিজ্ঞেস করলে বেরিয়ে আসবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী পাঠের পরিমাণ কত কম। হাদিসের বই আমরা কি পরিমাণ পড়ি? যাকে চিনি না জানি না তার প্রতি ভক্তিশ্রদ্ধা থাকার এবং তাকে অনুসরণের দাবি করা শুধু মুখের কথা ছাড়া আর কি হতে পারে? ইমানের তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল আখেরাত। আমাদের এই জীবনই শেষ নয়, বরং মৃত্যুর সাথে সাথেই আমাদের আখেরাতের জীবন শুরু হয়ে যায়। কুরআন ও সুন্নাহ বলে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং তা সুখ দুঃখের মিশ্রণ। এই জীবনের আকীদা ও আমলের হিসাব আখেরাতে কড়াইগণ্ডায় দিতে হবে মহান আল্লাহর দরবারে। সেখানে কেউ কাউকে সাহায্য করবে না, সবাই আত্মরক্ষার্থে ব্যতিব্যস্ত থাকবে। সেদিন যাতে সবাই মুক্তি পায় সেজন্য মুক্তির পথ দেখাতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার রাসূল এবং নাজিল করেছেন কুরআন। রাসূলের জীবনাদর্শ আছে হাদিসে, আর কুরআন তো জীবন্ত গ্রন্থ হিসাবে আমাদের মাঝে বিদ্যমান। কুরআনই বলছে, হে মানবজাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় কর এবং ভয় কর সেই দিনকে, যেদিন পিতা তার পুত্রের কোনো কাজে আসবে না এবং পুত্র তার পিতার কোনো কাজে আসবে না। নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। অতএব পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে এবং শয়তান যেন তোমাদেরকে প্রতারিত না করে। লুকমান 31-33। কিন্তু আমার মনে হয় দুনিয়াকেই আমাদের চূড়ান্ত লক্ষ্য বানিয়ে নিয়েছি।
চায়ের দোকান থেকে অফিস আদালত, খেলার মাঠ থেকে বাজারঘাট, স্কুল কলেজ সর্বত্রই দুপাঁচজন মানুষ জমায়েত হলে তাদের আলোচনার পুরোটাই জুড়ে থাকে দুনিয়ার কথা। কালেভদ্রে ধর্মের কথা, আখেরাতের কথা বলে, কিন্তু তা মনে দাগ কাটে না। মসজিদ, মাদ্রাসা ও ওয়াজ মাহফিলে আখেরাতের যৎসামান্য যে আলোচনা হয় তা দুনিয়ার আলোচনার তুলনায় নেহায়েত কিঞ্চিৎকর। দুনিয়াতে কে ক্ষমতাবান হল, কার কি সুযোগ সুবিধা মিলল, কার কোনো বড় চাকরি মিলল, কার অর্থবিত্তের বাড়বাড়ন্ত হল, কে বিপদে পড়ল, কার ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, ওর এত হলো আমার কিছুই হলো না, ওর ছেলেমেয়ে পড়া লেখায় কত এগিয়ে, আমারগুলো গোবর গণেশ, কার উপরই আয় ভালো, কাকে কিভাবে জব্দ করা যায়, এ জাতীয় আলোচনা করে আর আড্ডা দিয়ে আমরা আমাদের সময় পার করি। দুনিয়ার সুযোগ সুবিধাকে আমরা বড় করে দেখি। আখেরাতের কথা ব্যক্তিগতভাবে, পারিবারিক ও সমষ্টিগতভাবে আমরা কমই ভাবি। দুনিয়াতে সুখে দুঃখে যেভাবেই বাঁচি আমরা কবছর বাঁচব? অথচ আখেরাতের জীবনের কোনো শেষ নেই। আখেরাতের চিরস্থায়ী সেই জীবনে নিজেকে এবং নিজের পরিবার পরিজনকে জাহান্নামের মহাশাস্তি থেকে রক্ষা করা এবং সবাইকে জান্নাতের লোভনীয় পুরস্কার হাসিলের জন্য ঈমান আমলে উদ্বুদ্ধ করাই তো বুদ্ধিমান মানুষের কাজ হওয়া উচিত। কিন্তু আমরা তেমন কোনো বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারছি না। আখেরাতে বিশ্বাস যেমন ফরে আইন, তেমনি আখেরাতের বিষয়াবলী চর্চাও ফরে আইন। আজ আমাদের মাঝে খুনজখম, ব্যভিচার, ধর্ষণ, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, সুদ ঘুষ, মদ, জুয়া, ভেজাল নকল, চোরাকারবারি, জুলুম নির্যাতন, ক্ষমতার অপব্যবহার, অর্থ লোলুপতা, অপরের সম্পদ আত্মসাৎ, ব্যাংক থেকে কিংবা কারো থেকে ঋণ নিয়ে তা পরিশোধ না করা, মানুষের অধিকার প্রদানে কার্পণ্য, বয়স্কদের প্রতি অযত্ন দিনকে দিন যেভাবে বেড়ে চলছে তাতে আখেরাতে যে আল্লাহর সামনে আমাদের হিসাব দিতে হবে এবং এসব অন্যায়ের ক্ষমা না মিললে যে জাহান্নামে যেতে হবে সে বিশ্বাস আছে বলে আমাদের কাজেকর্মে প্রতীয়মান হয় না। মুসলিম হয়ে এবং মুসলিম সমাজে বসবাস করে আমরা আজ ইসলামে নিষিদ্ধ অসৎ কাজ কিভাবে নির্বিকারচিত্তে করে চলেছি এবং কিভাবে সৎকাজ পরিত্যাগ করে চলেছি তা ভাববার বিষয়। ইমানি দুর্বলতা ও নিষ্ক্রিয়তার ফলেই আমাদের আমলি দুর্বলতা ও নিষ্ক্রিয়তা তৈরি হয়েছে। মহান আল্লাহর কাছে শোকাতর প্রার্থনা, তিনি যেন আমাদের এহেন অবস্থা পরিবর্তন করে ইসলামের সঠিক রূপে আমাদের ফিরিয়ে নেন। ইমানি ও আমলি দুর্বলতা কাটাতে দৃঢ় সংকল্প নিয়ে ময়দানে নামার তাওফিকও দান করেন। সমাজের দিকে তাকালে আজ দেখা যাবে ইসলামী বিধান মেনে না চলার ছড়াছড়ি। ছালাত আমাদের কাছে ঐচ্ছিক বিষয়। যার মনে চায় ছালাত আদায় করে, যার মনে চায় না আদায় করে না। যে চায় দুয়েক ওয়াক্ত পড়ে, যে চায় পাঁচ ওয়াক্ত নিয়মিত আদায় করে। কিন্তু ছালাত আদায় করা লোকের থেকে না পড়া লোকের সংখ্যা দুঃখজনকভাবে বেশি। এতে মা-বাবা কিংবা পরিবারের কারও মাথা ব্যথা আছে বলে দেখা যায় না। আমাদের অধিকাংশ ছালাত আদায়কারী ছালাত আদায়ের জন্য প্রয়োজনীয় সূরা এবং দোয়া কালাম যে তাজবিদের নিয়মে পড়ে না বা পড়তে পারে না তার সত্যতা যে কেউ খুঁজে দেখতে পারেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বলেছিলেন, তোমরা আমাকে যেভাবে ছালাত আদায় করতে দেখেছ সেভাবে ছালাত আদায় করো। ৮ লিঙ্ক টেক্সট হাদিস গ্রন্থগুলোতে তার শেখানো ছালাত আদায়ের পদ্ধতি অনুপুঙ্খ বর্ণিত আছে। সাহাবীদের থেকে আজ পর্যন্ত তার দেখানো রীতিতে ছালাত আদায়ের পদ্ধতি জানেন এবং আমল করেন এমন মানুষও কম নন। তার বর্ণিত নিয়মে ছালাত আদায় শেখা ফরজে আইন। কিন্তু মসজিদের অধিকাংশ মুসল্লিকে জিজ্ঞেস করলে জানা যাবে তারা এমন কোনো আলেম থেকে ছালাত শেখেনি কিংবা তার ছালাত আদায় সঠিক হয় কিনা তা যাচাই করেনি। শেখার কোনো গৌরব তারা অনুভব করে না। প্রতি বছর রামাজান মাসে আমরা ছিয়াম পালন করি। ছিয়াম পালন ফরজ, তা সত্ত্বেও বহু সংখ্যক মুসলিম যে ছিয়াম পালন করে না, সে কথাও সত্য। ছিয়াম রাখলে কি উপকার, আর না রাখলে কি ক্ষতি সে ইলম জানা ফরজে আইন। ছিয়াম ভঙ্গের কারণ, কিভাবে ছিয়াম ভাঙলে শুধু কাজা ফরজ হবে এবং কখন কাজা ও কাফফারা উভয়ই ফরজ হবে তা প্রত্যেক ছিয়াম পালনকারীর জানা আবশ্যক। ছিয়াম পালনে আগ্রহী হতে এর ফয়লত বা পুরস্কার জানাও জরুরি। কিন্তু আমরা এক্ষেত্রে সচেতনতা তেমন পরিচয় দিতে পারিনি। জাকাত আদায়ও আমরা খুব যে হিসাব কিতাব করে করি এবং প্রাপকদের অধিকার হিসাবে সসম্মানে তাদের হাতে তুলে দেই এমন চিত্র জাকাত আদায়কারী ভাইবোনদের কমজনই দাবি করতে পারেন। জাকাত ফরজ হয়েছে অথচ দেন না, এমন মুসলমানের সংখ্যা জাকাতদাতাদের থেকে বেশি বই কম নয়। ওসর বা জমির ফসলের যে জাকাত আছে তা একরকম জানিই না কিংবা ভুলে গেছি। হজ্জ শেষে নামের সাথে আলহাজ্জ বা হাজি লেখার আগ্রহ আমাদের প্রবল। কিন্তু হজ্জের মাসালা মাসাইল জেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পদ্ধতিতে হজ্জ হল কিনা তা জানার বিষয়ে আমাদের আগ্রহ নেই। অথচ হজ্জ সম্পর্কে তিনি বলে গেছেন, তোমরা আমার থেকে তোমাদের হজ্জের নিয়মাবলী শিখে নাও। ৯। Link text. দো, আদরুদ, জিকিরাওকার, তাসবিহ তাহলিল, কুরআন তিলাওয়াত ইত্যাদি নফল ইবাদত বন্দেগীতেও তার তরিকা জানতে হবে, যাতে আমরা বিদ আতে লিপ্ত হয়ে না পড়ি। পেশাগত বিদ্যার দুটি দিক রয়েছে। প্রথম দিক ওই পেশার সাথে জড়িত হালাল হারাম এবং শারঈ আদেশ নিষেধ কি আছে কিংবা না আছে তা জানা। দ্বিতীয় দিক নিজ নিজ পেশা সংক্রান্ত মৌলিক অমৌলিক বিদ্যা অর্জন, যাতে পেশাগত দায়িত্ব সুচারুরূপে পালন করা যায় এবং প্রশিক্ষণ ইত্যাদির মাধ্যমে তার উত্তরোত্তর উন্নতি ঘটান যায়। আমাদের সমাজের মানুষকে পেশাগত বিদ্যার দ্বিতীয় দিকটি অর্জনে যথেষ্ট তৎপর দেখা যায়, কিন্তু ওই পেশার সাথে জড়িত ইসলামী কি কি বিধিনিষেধ আছে তা জানতে খুব কম লোককেই আগ্রহ প্রকাশ করতে দেখা যায়, যেন তা কোনো জানার বিষয় নয়। হাক্কুল ইবাদ তথা মানুষের অধিকার সম্পর্কে জ্ঞান অর্জন আমাদের জন্য আরেকটি জরুরি বিষয়।
আমার নিকট কোনো লোকের কি অধিকার বা পাওনা আছে তা যদি আমি জানি তাহলেই না আমি তা পূরণে এগিয়ে আসব। আর যদি তা কিছুই না জানি তাহলে তো আমার পক্ষে তাদের অধিকার যথাযথভাবে আদায় সম্ভব হবে না। কারও প্রাপ্য অধিকার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি যদি পরিশোধ না করি তাহলে আমাকে অবশ্যই গুনাহগার হতে হবে। এজন্য কুরআন ও হাদিসে বর্ণিত মানবাধিকার সম্পর্কে জানা ফরজে আইন। এসব অধিকারের মধ্যে আছে দ্বীনি অধিকার, স্নেহশ্রদ্ধা ও ভালোবাসা লাভের অধিকার, আর্থিক অধিকার, আখলাক বা আচরণিক অধিকার, খেদমতজনিত অধিকার, শিক্ষণ ও শিখনের অধিকার ইত্যাদি। অধিকার যারা পাবেন তাদের মধ্যে আছেন শাসকশাসিত, মাতাপিতা, সন্তান, স্বামী স্ত্রী, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ধনী গরিব, পথিক, মালিক শ্রমিক, নারী পুরুষ, ছোটবড় সমবয়সী, মুসলিম অমুসলিম, পরিচিত অপরিচিত মানুষ ইত্যাদি। তাদের অধিকার আদায়ের কথা কুরআন ও হাদিসে বারবার বলা হয়েছে। আদব আখলাক বা আচরণের কথা কুরআন হাদিসে গুরুত্বের সাথে আলোচিত হয়েছে। মূলত ইসলাম মানব জীবনের সঙ্গে জড়িত সকল দিকের বিধিবিধানের নাম। ইসলামী আদব বা শিষ্টাচার হচ্ছে প্রকৃত মুসলিম হওয়ার জন্য একজন মুসলিমকে তার দৈনন্দিন জীবনে আবশ্যিকভাবে মেনে চলা নিয়মনীতি, বিধিবিধান, দোয়া, জিকিরাওকার ইত্যাদির সমষ্টি। একইভাবে ইসলামী আদব মানুষের বস্তুগত, মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক জীবনের সকল দিক জড়িয়ে আছে। প্রত্যেক হাদিস গ্রন্থে কিতাবুল আদাব বা শিষ্টাচার কিংবা কিতাবুল বিররি ওয়াচ্ছিলাহ বা সদাচরণ ও সম্পর্ক তৈরি শিরোনামে অধ্যায় রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তো আলাদাবুল মুফরাদ বা অনন্য শিষ্টাচার নামে হাদিসের একটি বড়সড় গ্রন্থই সংকলন করে গেছেন। আদবের উদাহরণ অনেক। যেমন আল্লাহ তাআলার সাথে বজায় রাখা আদব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মেনে চলা আদব, কুরআন ও সুন্নার সাথে আদব, মাতাপিতার সাথে আদব, স্বামী স্ত্রীর সাথে আদব, সন্তানের সাথে আদব, প্রতিবেশীর সাথে আদব, আত্মীয়স্বজনের সাথে আদব, জনসাধারণের সাথে আদব, গৃহে প্রবেশ ও গৃহ থেকে বের হওয়ার আদব, পানাহারের আদব, হাঁচি ও হাই তোলার আদব, ওয়াশরুম ব্যবহারের আদব, গোসলের আদব, ঘুমানো ও জাগার আদব, পোশাক পরিচ্ছদ ও সাজসজ্জার আদব, পথের আদব, মসজিদের আদব, মজলিসের আদব, সফরের আদব, কেনাবেচার আদব, অফিস আদালতের আদব, শিক্ষক ছাত্রের আদব, উপকারীর প্রতি শুকরিয়া জ্ঞাপনের আদব ইত্যাদি। এগুলোর প্রত্যেকটির সাথে অনেক আদব জড়িয়ে আছে। শিশুকাল থেকে যদি পরিবারের ছোটদের ইসলামী আদবে অভ্যস্ত করানো যায় তবে তারা বড় হয়ে ইসলামী আদবের সকল দিক আয়ত্তে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। হালাল হারামের জ্ঞান অর্জনও ফরজে আইন। আকিদা ও ইবাদতের ক্ষেত্রে মূলসূত্র কুরআন ও সুন্নাহ বর্ণিত আকিদা ও ইবাদতই কেবল হালাল।
কুরআন সুন্নাহ নিষিদ্ধ আকীদা ও ইবাদত হারাম। আকীদা ও ইবাদত ব্যতীত অন্য সকল কিছুর ক্ষেত্রে মূলসূত্র সকল বস্তু, প্রাণী, কাজকর্ম, আচরণ ইত্যাদি হালাল। তবে কুরআন ও সুন্নাহ যে সকল বস্তু, প্রাণী, কাজকর্ম ও আচরণ হারাম ঘোষণা করেছে সেগুলো কেবল হারাম। কাজেই মুসলিম মাত্রেই হালাল আকীদা ও ইবাদতের বিদ্যা শেখা ফরজ। এ বিদ্যা জানা থাকলে হারাম আকীদা ও ইবাদতের থেকে সে বাঁচতে পারবে। অনুরূপভাবে কোনো কোনো বস্তু, প্রাণী, কাজকর্ম ও আচরণ হারাম তা জানা থাকলে হালাল বস্তু, প্রাণী, কাজকর্ম ও আচরণ নিয়ে তাকে ভাবতে হবে না। কেননা হালাল বস্তু, প্রাণী, কাজকর্ম ও আচরণের সংখ্যা অগণিত। পক্ষান্তরে হারাম বস্তু, প্রাণী, কাজকর্ম ও আচরণের সংখ্যা সীমিত। তার জ্ঞান আয়ত্ত করা জটিল নয়। যেমন আকীদা ও ইবাদতের জ্ঞান আয়ত্ত করা কঠিন নয়। ইসলাম তো মুজাহাদা বা চেষ্টা সাধনার নাম। চেষ্টা করেই ইসলাম অর্জন করতে হবে। চেষ্টা করেই ইসলামের উপর দাঁড়িয়ে থাকতে হবে। যদিও মুসলিম পরিবারে জন্মগ্রহণ সূত্রে তাদের মুসলিম হওয়ার মূল্যকে অস্বীকার করা যায় না, কিন্তু ইসলাম সম্পর্কে তাদের নির্বিকার উদাসীনতাকেও উপেক্ষা করা চলে না। মুসলমানদের ইসলাম থেকে এমন বিচ্যুতি তাদের কাদায় বলেও মনে হয় না। সত্যি বলতে কি, আমাদের ইসলাম পালনের দুর্গতি দেখে আফসোস করার মতো আজ কেউ আছে বলে চোখে পড়ে না।